আসসালামু আলাইকুম। আমরা e-passport আবেদন করতে গিয়ে একটা জায়গায় গোলমাল পাকিয়ে ফেলি, সেটা হচ্ছে Given Name এবং Surname. আমরা কোন অংশে Given Name দিব, কোন অংশে Surname দিব, এটা নিয়ে অনেক গোলমাল পাকিয়ে ফেলি। আজকে আপনাদের দেখিয়ে দিব কিভাবে এটা সংশোধন করবেন এবং কিভাবে এটা পূরণ করবেন, আপনার নামের কোন অংশটুকু Given Name হবে, আপনার নামের কোন অংশটুকু Surname হবে। চলুন কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। এর জন্য প্রথমত আপনারা যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন e-passport, e-passport লিখে এন্টার চাপুন। তারপরে প্রথম যে লিঙ্কটা পাবেন সেটাই ক্লিক করে দেন। ক্লিক করলে এই ইন্টারফেসটা আসবে। একটু নিচের দিকে আসেন, নিচের দিকে আসেন, নিচের দিকে আসার পরে সচরাচর জিজ্ঞাসা, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে আবেদনে ক্লিক করুন। আবেদনে ক্লিক করলে এই দেখেন নামের Given Name এবং Surname অংশটি কিভাবে পূরণ করব, এটা নিয়ে e-passport একটা উদাহরণ দিয়ে দিচ্ছেন। আমরা সেই উদাহরণটা দেখব এবং আপনি আপনার নামের সঙ্গে মিলিয়ে দেখবেন কোনটুকু গিভেন নেমে যাবে, কোনটুকু Surname যাবে। এটাতে ক্লিক করুন। ক্লিক করার পরে এই অপশনটুকু পাবেন। তো সেখানে দেখুন cause 1 name with single part. আপনার নাম যদি একটা পার্ট থাকে, এক্সাম্পল আপনার নাম বাক্কার, সেক্ষেত্রে গিভেন নেমে কোনো কিছু লিখতে হবে না, শুধু Surname বাক্কার লিখে দিবেন। তারপর আসেন কস 2-তে নেম উইথ ডাবল পার্ট। আপনার নামে যদি দুইটা অংশ থাকে, যেমন এক্সাম্পল এমডি বাক্কার, সেক্ষেত্রে এমডি হবে Given Name আর বাক্কার হবে Surname. আর অপশন 2 যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে Given Name কিছুই দিতে হবে না, শুধু Surname এমডি বাক্কার দিয়ে দেবেন। Cause 3 name with triple part, তিনটা অংশ থাকলে সেক্ষেত্রে এক্সাম্পল এমডি আবু বাক্কার, সেক্ষেত্রে এমডি আবু এটা হবে Given Name আর বাক্কার হবে Surname. আবার যদি আপনি গিভেন নেমে শুধু এমডি দেন তাহলে Surname দিবেন আবু বাক্কার। এখানে কিন্তু ওনারা সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। তারপর cause 4 name with 4 part, একটা নামের যদি চারটা অংশ থাকে, যেমন এমডি আবু বাক্কার সিদ্দিক, সেক্ষেত্রে অপশন এ তে আপনি Given Name দিতে পারবেন এমডি আবু বাক্কার আর Surname দিতে পারবেন সিদ্দিক। অপশন 2-তে আপনি দিতে পারেন Given Name এমডি আবু আর Surname দিতে পারেন বাক্কার সিদ্দিক। অপশন 3 আপনি দিতে পারবেন Given Name এমডি আর Surname দিতে পারবেন আবু বকর সিদ্দিক। আশা করি Given Name Surname নিয়ে আপনাদের মাঝে যে কনফিউজিং ছিল এটা সমাধান হয়েছে। তো এখানে আমি যেভাবে দেখিয়ে দিলাম কিংবা e-passport অধিদপ্তরে যেভাবে ওনাদের ওয়েবসাইটে দেখিয়ে দিয়েছেন আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত। video ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেল পেজকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।